গারুলিয়ার আজাদহিন্দ মাঠে এসে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। গারুলিয়ার আজাদহিন্দ মাঠে ছট পুজোর পুজোর সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বাংলার মহিলা সুরক্ষিত নন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে মহিলা সুরক্ষিত নন। মমতা বন্দ্যোপাধ্যায় হাসপাতালে যে নিরাপত্তা রক্ষী হিসেবে যুক্ত করেছেন তাদের মধ্যে কেউ কেউ ধর্ষক মেন্টালিটি, জেহাদি মেন্টালিটির, এরা মহিলাদের ভোগপণ্য হিসাবে মনে করে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর জন্য বিজেপি সবসময় খাটছেন, হিন্দুদের একত্র করছি।
এটা তো অফিসিয়াল, নন অফিসিয়ালি অনেক টাকা খরচ হয়।
দাদা দাদা, কাকদ্বীপ কাণ্ডে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়। কাকদ্বীপ কেসে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তা এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়।
আজকে সকালবেলা মন্টুরাম পাকিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে। ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে। ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে, দেবাশিস দাস। তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন, পনেরো দিন জেলে থাকতে হবে কথা দিয়ে। নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর পনেরো দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে। অতএব ওইভাবে মায়ের মূর্তি কোনো হিন্দু কাটতে পারেন না। আমি দাবি করছি কোটেশ্বর রাওকে, প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএকে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে, বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে।